আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই প্রবাস জীবনে কতদিন হয়েছে আপনার?
আমি নতুন এই দুই আড়াই বছর হয়েছে, আড়াই বছর।
আড়াই বছর। তো যখন আসছিলেন কত টাকা খরচ করে আসছিলেন?
আমি তো আসছিলাম সাড়ে ছয়, ছয় লাখ তিরিশ।
সাড়ে ছয় লাখ এরকম।
হ্যাঁ, সাড়ে ছয় লাখ।
তো এই কেমন আপনার কুয়েতের মাটিতে কেমন লাগতেছে আপনার?
কুয়েতে এমনিতে নর্মাল অবস্থায় ভালোই, কিন্তু দালালে যা যা বলছে এখানে এসে তা আমরা পাই নাই। দালালে বলছে ছয় ঘন্টা বারো ঘন্টা আট ঘন্টা ডিউটি দিবা পঁচাত্তর টাকা বেসিক স্যালারি, আর বারো ঘন্টা ডিউটি করলে দেখা গেছে একশো দশ বিশ দিনের হবে।
হুম।
কিন্তু আমাদের এখানে আসার পরে দেখা গেছে কোম্পানি বারো ঘন্টা ডিউটি দিচ্ছে না, আট ঘন্টা ডিউটি। আট ঘন্টা দিতে পঁচাত্তর দিন, পঁচাত্তর দিনের দেখা গেছে বাইরে তেমন কাজ করাও যায় না। এই পঁচাত্তর দিনের মধ্যে খাওয়া খরচ সবকিছু নিজের বাড়িতে দেখা গেছে দশ পনেরো হাজার টাকার মতন পাঠানো যাচ্ছে। এভাবে কি আর মানে বাবা জীবন সুখী হয়?
আচ্ছা, এই যে দালাল আসার আগে বলছিল পাঁচ হাজার টাকা বেতন দিব, আপনার পাশাপাশি ওভার টাইম করতে পারবেন, এরকম কোনো কিছু আশ্বাস দিছিল যে আপনি ওভার টাইম করে মাসে আরো পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, এরকম কিছু বলছিল?
হ্যাঁ, আশ্বাস দিছিল, কিন্তু এরকম কিছু বলছে দালালে, দালালে বলছে।
আচ্ছা, তো এখন তো ওভার টাইম ফান নাই, আপনার ওভার টাইম নাই।
না, এখন এখন যে পরিস্থিতি দেখা গেছে বাইরে কাজ করলে পুলিশে বিভিন্ন সমস্যা করে, এই জন্য বাইরে কাজ করা তেমন এবিলিটি নাই।
হ্যাঁ,
কারণ নতুন অবস্থায় ধরা খায় বাড়িতে গেলে ছয় লাখ ছয় লাখ পুরো বিফল যায় হচ্ছে।
বিফলে যাবে।
আর বিশেষ করে কুয়েতে মানে আপনি তো আসছেন প্রায় আড়াই বছর, মোটামুটি অভিজ্ঞতা ভালোই আছে। মানে বাইরে কোন কাজটা চাহিদা বেশি?
বাইরে এমনি নর্মালি দেখা গেছে এদিকে মানে
কি
চাহিদা, চাহিদাটা কি কাজ? মানে এই যে
করেন, অনেকে আসে ইলেকট্রিশিয়ানের কাজে, মেকানিক্যাল কাজে, এসির কাজে, ফ্রিজের কাজে, রঙের কাজে আসে, এই বিষয় আর কি।
বিশেষ করে বাহিরে আসতে হলে কিছু মানে দক্ষতা প্রয়োজন।
হুম
দক্ষতা তেমন মানে বাংলাদেশে বহুত কাজ আছে, দেখা গেছে মেকানিক্যাল কাজ, রাজমিস্ত্রি, এগুলা এগুলার চাহিদা এদিকে মানে বাইরের কাজে আউট প্রাইভেট কোম্পানিগুলো এগুলা খুব চাহিদা বেশি।
হুম
আর কিন্তু নর্মালি ক্লিনার বিষয় এগুলো কোনো দক্ষতা লাগে না, দেখা গেছে আসলে বাস ক্লিনিং কাজ। এই
মানে আমরা হতাশা হই, মানে সাত লাখ আট লাখ টাকা খরচ করে আসি, আইসা ক্লিনার কোম্পানিতে আমাদের স্যালারি মন মতো পড়ে না, আর আমাদের চলতে ফিরতে অনেক কষ্ট হয়। তাহলে মনে করেন যারা নতুন আসতেছে তাদের উদ্দেশ্যে মানে আপনার মন থেকে কোনো কথা আছে?
তাদের উদ্দেশ্যে কথা একটা, তারা যদি আসতে চায় তাহলে কিছু দক্ষতা অর্জন করে আসাটাই সবচেয়ে ভালো। কারণ এখানে আসতে হলে মানুষ বিদেশ দক্ষতা দক্ষতাটাই বেশি মানে মূল্যায়ন করে, কারণ কাজের মধ্যে গেলে বিভিন্ন কাজে দেখা গেছে দক্ষতা লাগে আর কি।
জি
তো আজকে পার্কে কি ঘুরতে আসছেন নাকি?
হ্যাঁ, এই যে আট ঘন্টা ডিউটি করার পাশাপাশি শুক্রবার ছুটি পাইলাম, তাই বন্ধু বান্ধবের সাথে এদিকে আসা আর কি। এই
তো এই কেমন লাগতেছে?
হ্যাঁ জি ভালোই, আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। চারদিকে পরিবেশ মনোরম পরিবেশ, ভালো।
ডিউটির ফাঁকে একটু ঘুরে ফিরে করা ভালো, মনটা ফ্রেশ থাকে, ভালো লাগে।
হ্যাঁ, ঘোরাঘুরি অবশ্যই প্রয়োজন এটা।
রুমে আর কতক্ষণ বসে থাকবো তারা।
হ্যাঁ ঠিক আছে,
ওকে, ঠিক আছে ভাই, আশা করি ভিডিও থেকে অনেকে অনেক কিছু দেখতে পারবে, শিখতে পারবে, অনেক উপকার হবে, অনেক ইনফরমেশন দিয়েছেন, ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ভালো থাকবেন আর ভালো অবিরাম সাপোর্ট চাই ইনশাআল্লাহ। যে ধরনের ভিডিও দেখতে চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন, আর সাপোর্ট চাই,
ভালোবাসা দিবেন আর কি।
ইনশাল্লাহ ভাই।